হ্যালো গাইস, এই দেখুন বন্ধুগণ, দেখুন এই যে গোপালপুরের সি বিচে এসেছি। এই হোটেলটা ভাড়া করেছি, কী যেন বেশ নাম এই হোটেলটা, নাম মনে করতে পারছি না, কিন্তু একদম সি বিচের ওপরে। দেখুন কি দারুণ, কি দারুণ, কি দারুণ। এটাও সেম ওইরকমই, কিন্তু এটা নর্মাল হোটেল। এই দেখুন সামনে দেখুন, সামনে দেখুন, এটাও সেম ওরকমই, একদম সি বিচ। দেখুন সি বিচের পাড়, ওই দেখুন ওইখান থেকে লোকেরা সমুদ্রের দেখেছেন পাড়। আর এটা হচ্ছে আমাদের, দেখুন এই দেখুন, এই দেখুন, এই নিচ থেকে কিন্তু যাওয়া যায় সমুদ্রে, এই নিচ দিয়ে, এই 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 যে এখানে রুম দিয়ে ভেতর দিয়ে সমুদ্রে যাওয়া যায়, বাইরে দিয়ে যেতে হবে না। দেখতে পেয়েছেন? মানে আপনাকে রাস্তা দিয়ে ঘুরে যেতে হবে না, ঘরের এই নিচ দিয়েই যেতে পারবেন। এই দেখুন এবার সমুদ্রটা দেখুন। মানে আমি দোতলা থেকে, এই দেখুন কতটা মানে সমুদ্রের ওপর, মনে হচ্ছে না সমুদ্রের ওপর, দেখুন একদম বালির ওপর দিয়ে। এই যে দেখাচ্ছি আপনাদের, দাঁড়ান। এটা হচ্ছে গোপাল, এই দেখুন এই রেস্টুরেন্টে এক্ষুনি খেলাম আমরা, এক্ষুনি এসি রেস্টুরেন্ট, এটাই খেলাম, বিরিয়ানি ফিরিয়ানি সব খেলাম, সামুদ্রিক ফিশ খেলাম, রাইস খেলাম, এই সমস্ত। হ্যাঁ এই দেখুন, তারপরে এই দেখুন সামুদ্রিক ফিশ খেলাম, রাইস খেলাম, ডাল ভাজা, সবজি তরকারি সমস্ত খেলাম, তারপরে বিরিয়ানি খেলাম। এই যে সিঁড়ি দিয়ে নিচে, এখানে লিফট নেই, সিঁড়ি দিয়ে নিচে, কাঠের সিঁড়ি, সিঁড়ি দিয়ে নিচে নামলাম। তারপরে এখান থেকে এসে এই যে এই সমস্ত পরপর পরপর রুম আছে। আর সমুদ্রটা দেখুন, এই যে সমুদ্র দেখুন, সমুদ্রটা দেখুন। এই যে আমাদের 203, আমাদের 203। সমুদ্রটা শুধু দেখুন, শুধু সমুদ্রটা শুধু দেখুন কি মানে। আজকে আমি কোনো ভিডিও ছাড়তে পারিনি, কারণ আমি ট্রেনে করে আসলাম আন্ধ্রা থেকে, আন্ধ্রা থেকে এই উড়িষ্যার গোপালপুরে আসলাম। গোপালপুরে তো লোকে বেশিরভাগটা আসে না। এখানকার সি বিচটা দেখুন কি দারুণ দেখুন। আর এই দেখুন, ওই দেখুন সি বিচের সিঁড়ি, এই দেখুন সিঁড়ি। এখানে প্রোগ্রাম হবে, রাত্রিবেলা প্রোগ্রাম হচ্ছে এখানে। এই যে প্রোগ্রাম হচ্ছে, দেখেছেন কি? এখানে না সমস্ত বড় বড় শিল্পীরা আসছে, সব শিল্পীরা আসছে, রাত্রিবেলা দেখতে পাবো এখান থেকে। কতটা কাছে দেখুন, এই দেখুন সিঁড়ি, এই সামনে দেখবেন না, দেখাচ্ছি আপনারা, দেখাচ্ছি, অত জুম করে দেখাতে হবে না, নর্মালি দেখাচ্ছি। দেখুন, এই দেখুন, এই দেখুন, এই দেখুন, এই দেখুন সিঁড়ি দিয়ে উঠছে সবাই, দেখেছেন? দেখতে পেয়েছেন কি সাংঘাতিক, মানে কত সুন্দর আমার এই দেখুন, একেবারে একেবারে সি বিচের ওপরে, একেবারে সি বিচের ওপরে দেখুন সি বিচ, এই যে সি বিচ, মানে সবাই তো ওখানে বসতেন, আমি এই যে চেয়ার নিয়ে বসছি, আমি চেয়ার নিয়ে বসছি। এই এখানেও সমস্ত, এটা আমার রুম, এটা আমার রুম, ওইদিকে সব রুমরা আছে। ওই দেখুন স্টেজ, ওই যে স্টেজ হয়েছে, এই দেখুন স্টেজ, কতটা কাছে দেখুন, এই তো হাত বাড়ালেই দেখুন। এত দূরে নর্মাল যেটা সেটাই দেখাচ্ছি, ছোট করবো না। এই যে এই দেখেছেন, আর বেশি ভিডিও করতে পারবো না, কেন গানটা শুরু হয়ে গেছে তো, ই দিয়ে দিয়ে দেবে, কপিরাইট দিয়ে দেবে, গান চলছে তো। এই দেখুন, এই দেখুন, দারুণ দারুণ, মানে আজকে তো আমার মানে কি বলবো, একদম মুখের কাছে দেখুন কি অপূর্ব। এই দেখুন সব, আমি দাঁড়িয়ে আছি এখানে, এই আমাদের এখানে আমি দাঁড়িয়ে আছি, এই দেখুন, দেখেছেন কি সুন্দর, শুধু দেখুন এই সমুদ্র, এই সমুদ্র, আর এই সমুদ্রের বিচের ওপর থেকে আমাদের এই হোটেলটা উঠেছে, পুরো বালির ওপর দিয়ে উঠেছে, দেখুন বালির ওপর দিয়ে উঠেছে, এমনকি সিঁড়িটা পর্যন্ত দেখুন। এবার এখানে বসবো, বসে বসে সমুদ্র দেখবো। দেখেছেন কি সুন্দর, এখানে বসে বসে সমুদ্র দেখবো, ওখানে নিচে যেতে হবে না। হ্যাঁ, রাত্রিবেলা 12টা 1টা 2টো পর্যন্ত যতক্ষণ খুশি বসে বসে সমুদ্র দেখতে পারবো। কি সুন্দর দেখুন, দূরে দেখুন, সামনেই হোটেল, হোটেলে এসি হোটেল খেয়ে নিলাম। আর এদিকে দেখুন কি সুন্দর, দেখুন কি সুন্দর। ঠিক আছে, এটা আপনারা আবার আসতে পারেন, দেখতে পারেন, দারুণ। হ্যাঁ, আজকের মতন রাখছি। এখন আমি একটুখানি দেখে নিই, মজা নিয়ে নিই। ইচ্ছা করছে সমুদ্রে স্নান করি, আবার ভয় পাচ্ছি সমুদ্রে স্নান করে দিয়ে মুখে আবার ঘা ফা ওঠে, সেই ভয় পাচ্ছি। কারণ একবার সমুদ্রে স্নান করে আমার মুখের যা অবস্থা হয়েছিল, ওষুধ খেতে হয়েছিল, তারপরে এর জন্য আমি আর ভয়ে আর সমুদ্রে স্নান করি না। ওই যে দূরে দূরে দেখুন, দূরে দূরে দেখাচ্ছি, এই দেখুন দূরে দেখুন, দূরে ওই যে সমুদ্রে ডিঙি নৌকা, সবাই মাছ ধরছে, কি ধরছে কে জানে। দেখুন দূরে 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 দেখুন, কি সুন্দর, কি সমুদ্রের। এটা হচ্ছে গোপালপুরের সি বিচ। গাংচিল উঠছে, আকাশ থেকে চিল উঠছে। দারুণ সুন্দর। এখানে একটা প্রোগ্রাম হচ্ছে, ওই জন্য আওয়াজ দিয়েছে। ঠিক আছে, ও নাচ করছে দেখো, ওখানে আবার ক্যারাটে শিখছে দেখুন। এই যে আমাদের এটা উঠেছে, আমাদের এটা দেখুন, ওই দেখুন পুরো বিচের ওপর। লোকে বিচে বসে সমুদ্রে মজা নেয়, আমরা এখান থেকে রুমে বসে এখানেই সমুদ্রে মজা নেব। এটা গোপালপুর, হ্যাঁ, এটা হচ্ছে উড়িষ্যা। আমাদের এখান থেকে এই আমাদের যে এই যে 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 আমাদের এই হোটেলের রুম থেকে নিচ থেকেই গিয়ে এই দরজা আছে, এখান থেকে দরজা দিয়ে বেরিয়ে গিয়ে নেওয়া যাওয়া যায়। দারুণ। ঠিক আছে বন্ধুরা, রাখি, পরে আবার দেখাবো।